এই যে খাবার দাবার রেডি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সকালবেলা সামিরা স্কুলে যাবে, তো ওর খাবারটা দিব। তো সকালবেলা হলো ভাত রান্না করলাম আর এই ভাজি রান্না করলাম। এটা হচ্ছে ভেন্ডি ভাজি। আর ওই যে কালকে অনেকগুলা রান্না করছিলাম, সেইগুলা আজকেও এখনো আছে। আজকেও দুপুরে রান্না করা লাগবে না, এগুলাতে হয়ে যাবে। এই দেখেন, এর মধ্যে এখনো গরুর মাংস আছে। তারপর এটা হলো মুরগির মাংস, এই ডিম আছে, সব ভর্তা, শাক, তারপরে বেগুন ভাজি আছে। আবার এখন এই ভাজিটা করলাম। শুধু দুপুরবেলা ভাত রান্না করলেই আমাদের হয়ে যাবে। এর মধ্যে হলো কলা, সামিরা কলা খাইলে খাও। তো আসলে কালকে ভিডিওটা ছাড়ার পরে দেখছে যাই হোক মানুষ কম বেশি, আমি তো ভিডিও প্রতিদিন দিতে পারি না, দু একদিন পর পরই দিই। তো কালকের ভিডিওটা আপনারা সবাই অনেক দেখছেন, তো কিছু কিছু কমেন্ট আসছে। তো আমি আসলে কমেন্ট বিষয়ে কথা বেশি বলি না, ধরতে গেলে বলি না, কমেন্টের দিকে আমি তাকাই না কে কী কমেন্ট করলো। তো তারপরেও একটু বলি। প্রথমে আমার অন্যায়টা আপনারা ধরছেন এটাই বলি। আসলে হচ্ছে আপনারা বলছেন যে আপনি কিভাবে গামছা দিয়ে ভাতটা ঢেকে রাখলেন। এখন এই পুরো টেবিলের খাবার তো আমি এই কি দিয়ে ঢেকবো বলেন? এত তো সরপস থাকে না যে এই জায়গায় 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 ঢেকবো। তো আমি যে গামছা দিয়ে ঢেকছিলাম সেই গামছা নতুন গামছা ছিল, আমরা ব্যবহার করিনি। আমি আলমারির ভিতর থেকে গামছাটা বের করে মানে দুই সাইডে দুইটা জগ দিছি, দেওয়ার পরে এই জগের উপর দিয়ে আমি এই খাবারগুলো সব ঢেকে রাখছি। ওই গামছা খাবারের সঙ্গে একটু লাগেনি। তো পরিষ্কার জিনিস দিয়ে ঢাকছি, এটা তো কোনো খারাপ কিছু না। এটা হচ্ছে আগলা রাখলেও তো সমস্যা, আগলা রাখলেও কিছু একটা পড়তে পারে। আর খাবার কোনো সময় আগলা রাখতে হয় না, যে জিনিস দিয়েই হোক ঢাকতে হয়। দেখেন যে অনুষ্ঠান বাড়িতে কিন্তু বড় বড় ওড়না হোক, শাড়ি হোক, বিছানার নতুন চাদর হোক, এগুলা দিয়ে কিন্তু ঢেকে রাখে। তো আমারও এত ঢাকার কিছু নাই বলে আমি নতুন গামছাটা দিয়ে ঢাকছি। আর হচ্ছে এটাই, এই এত কিছু যদি আপনারা সব সময় যদি প্রতিটা মানে জিনিসে যদি এরকম অন্যায় মনে করেন তাহলে তো হবে না, ভুল মনে করলে তো হবে না। আবার হচ্ছে সব কিছু আসলে সহজ মনে করতে হয়। তারপরে কি কমেন্ট আসছে, অনেকে কমেন্ট আসছে, আসলে আমি অত বলতে চাই না। ওই যে তিশা ভাবিক নিয়ে কথা বললেও খালি বলে না আপনি খালি তিশা ভাবিক নিয়ে কথা বলেন, আমি এই জন্য বলাই বাদ দিয়ে দিয়েছি। এই ভাবি হলো ভর্তা হাত দিয়ে নিছে, আমি চামচ দিয়েই রাখছিলাম যে যার যেটা ভালো লাগে সে সেটা নিয়ে খাবে। তো ভাবি হলো চামচ দিয়ে নিছে, হয়তো হাত দিয়েও নিছে, তাতে কি হয়েছে, হাত তো খারাপ জিনিস না, আমরাই তো খাবো নাকি, এ তো পর এসে খাবে না। তো এটাও আপনারা ভুল ধরছেন যে কিভাবে হাত দিয়ে নিল ভর্তা। ও আমাদের কাছে কোনো সমস্যা নাই, আমরা আমরাই খাবো, এ তো বাইরের কেউ এসে খাবে না। তো সব জিনিস একটু সহজ মনে করবেন, তাহলে কিন্তু সব কিছু সহজ থাকবে। কঠিনভাবে নিলে, খারাপভাবে নিলে ওটাকে কিন্তু অনেক বড় করা যায়। তো সমস্যা নাই, হচ্ছে ভুল আপনারা ধরবেন, আমরা ওইটা হচ্ছে ঠিক করার ইয়ে করব। তাহলে আমি হচ্ছে সামিরার খাবারটা রেডি করে দিই। তুমি কি ভর্তা নেবে? আর আমি তোমার ভাত বেড়ে দিলাম এখানে, তোমার যা যা লাগে তুমি নিয়ে খাইও। হ্যাঁ,
তো এই যে এখন আসলে অনেক গরম, তো গরমের জন্য কোনো কিছু কাগজে রাখা লাগে না, রাখলে ওটা নষ্ট হয়ে যায়। তো রাত্রে কলা নিয়ে আসছে, প্রতিদিন নিয়ে আসে আপনার ভাইয়া, বাচ্চাদের জন্য নিয়ে আসে। ওরা রাত্রে দুধ কলা দিয়ে ভাত খায়। তো এখান থেকে আমরা 4-5টা কলা খাইছি। রাত্রে বৃষ্টি আসছিল, বৃষ্টির মধ্যে বসে বসে খাইলাম। আর এগুলো আছে, এগুলো সারাদিনে খেয়ে নেবে বাচ্চারা। আর এই যে সামিরার খাওয়া দাওয়া হচ্ছে এদিকে। তোমার টিফিন রেডি করব। আর কেন আজকে বার?
না না, টিফিন কেন? আজকে বেতন দিন।
আজকে তোমার একটা ছুটি, তাই টিফিন নেবে না? এখন আমি আরও তাহিদের স্কুলে যাব, তো আমিও একটু ভাত খেয়ে নিই, কারণ ওষুধ খাওয়া আছে তো, ভাত খেয়ে নিয়ে তারপরে তাহিদের স্কুলে টিফিন নিয়ে যাব। ওটা ঢেকে রাখো বাবু, নাহলে ওটা জমে যাবে।
এখন বাজে দুপুর 2টা বেজে 40 মিনিট। তো এই যে গোসল করে ভিজা কাপড় চোপড় সব রোদে দিয়ে আসলাম, আর এই শুকনাগুলা তুলে নিয়ে আসলাম। আকাশে মেঘ, আজ কয়দিন ধরে বৃষ্টি হচ্ছে, আজকে শুধু বৃষ্টি নাই, কালকে রাত 12টা পর্যন্ত বৃষ্টি হয়েছে। তো এগুলো এখন গোছাবো। আর হলো আজকে নিশাপা চলে যাবে, ক্যামেরাটা নড়ায় না সামিরা, ক্যামেরাটা অনেক নড়াচড়া করছে। তো আজকে হলো নিশাপা চলে যাবে, এখান থেকে চলে যাবে, যায় ঢাকায় শ্বশুর বাড়িতে মনে হয় থাকবে দু একদিন, তারপরে হচ্ছে
হচ্ছে বিদেশ চলে যাবে। তো যেহেতু এখন নিজের গাড়ি, তো এখন গেলে হচ্ছে আরামেই কিন্তু বাসা পেয়ে যাবে, রাত হয়ে যাবে এটাই। এখন হচ্ছে সবাই রেডি টেডি হচ্ছে, রেডি হয়ে গেছে প্রায়। পাখি এসে বলছে যে হচ্ছে আন্টি রেডি হয়ে গেছে, তো আমরা এখন যাব বিদায় দিতে। আসলে বিদায় মুহূর্তটা অনেক কষ্টের, আর এবার আরও বেশি কষ্টের হবে সবার কাছেই। আপনারা সবাই দোয়া করবেন আপা যেন ভালো থাকে, আল্লাহ আরও ধৈর্য ধরার ক্ষমতা দান করে। আর এই তো অবস্থা, এত গরম। তারপরে সবাই রেডি হোক, আমিও এগুলা ভাঁজ করে নিই, তারপরে যাই সবাই দেখা করে আসবো এবং বিদায় দিয়ে আসবো। এগুলো সব আপনার ভাইয়ার গেঞ্জি পরে পরে রাখছে, রেখে আবার নিজেই ধুয়ে দিচ্ছে। তাহিদ গোসল করে নাও।
স্যান্ডেল ছাড়া তো এক মিনিটও হাঁটা যায় না।
ও যে অবস্থা বাইরের স্যান্ডেল আমি অন করে দিছি। এটা আগে ঢুকাই রাখি, এর মধ্যে কোরআন শরীফ আছে।
সামনে
আমি এটা ঢুকাই রাখি।
এটা তোমার ফুপির কাছে রাখো, কেন ঢুকায় রাখবে?
আমি ভিতরে ও খালা থাকো, ভালো থাকো।
বাবু কি চাই? ওই যে বোন চলে যাচ্ছে, এখন সবার থেকে বিদায় নিতেছে। আপনারা দোয়া রাখেন। আসলে এই বিষয়, এই সময়টা হলো সবচেয়ে কষ্টের এবং সবচেয়ে বেদনাদায়ক, হ্যাঁ, বিদায় মুহূর্তটা।
পিছনে কিন্তু জায়গা নাই বেশি।
হ্যাঁ, তো খালাও অনেক,
থাক বাবু,
সবচেয়ে মার কাছাকাছি খালাই ছিল। হ্যাঁ, আল্লাহ আমার বোনের ধৈর্য দিক, সব কিছু হলো সহজ সহ্য করার।
বাবুদের দিকে
থাক, ও ভয় পাচ্ছে, থাক নিশি থাক, ও ভয় পাইতেছে। হ্যাঁ। তাবিয়া কো, তাবিয়া তুমি যাবা মা, যাবা যাবা তুমি ফুপির সাথে? ও কিছু বলতেছে না, বলতেছে না আসতে যাবে না, ফুপি থাক।
খালামণি তুমি ভালো থেকো শোনা। হ্যাঁ, আমি বিদেশে চলে যাচ্ছি, তুমি যাবে আমার সাথে? যাবে? আচ্ছা তোমাকে, হ্যাঁ আমরাও যাবো ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, খালামণির কাছে যাবে, তুমি যাবে?
হ্যাঁ, খালামণির কাছে আমরা বেড়াইতে যাব।
ইনশাল্লাহ আমি যাবো শোনা।
খালামণিকে মিস করবে? তো মা, আম্মু, আম্মু,
মা আসো আমার সাথে,
তোমার আম্মু না, আমরাও যাবো। আম্মুকে ভাইয়াকে নিয়ে ফুপ্পির কাছে যাবা শোনা।
আসো আমার সাথে।
হ্যাঁ চুমু দাও মা, এদিকে আসো, তুমি মন খারাপ করো না, ফুপ্পি আবার আসবে।
ও খুলছে কেন ভিতরে?
হ্যাঁ তোমাকে নিয়ে যাবো, ফুপ্পি আবার আসবে শোনা।
এ তাহির তানভীর দেখে গে তোর দাদি। ও আইছে, আমার কাছে দাদি একটু দেখে।
থাকো,
ও দাদি
থাকেন পাপিয়া, থাকো। হ্যাঁ
আসো হলো গাড়িতে। ও
না বাবু খেলনা পড়ে
তুমি আমার কাছে যাও, আমার খারাপ লাগবে বলো, আমার কাছে যাও তুমি। আম্মু তো তোমার কাছে আমাকে দিয়ে গেছে বলো, আমার মা বলো, বোন বলো, ভাবি বলো, সবই তো তুমি। কাঁদো না, কাঁদো না, কাঁদো না। শোনো, তুমি তুমি যদি এরকম কান্নাকাটি করো আমরা কার কাছে দাঁড়াবো বলো? কাঁদো না, থাকো, থাকো, থাকো,
অলরেডি অলরেডি
ভাবি থাকেন, ভাবির কাছে আসবেন, হ্যাঁ যখনই সময় পাবেন আসবেন।
মাটা কাকে ভিডিও করছে বলো?
শোনা, কাঁদে না বাবু, কাঁদে না, ফুপ্পি আবার আসবো, ভাইয়াদের স্কুল বন্ধ হলে ফুপ্পি চলে আসবো।
মা, মা কাকে ভিডিও করছে?
হ্যাঁ আর তুমি যাবে, ফুপ্পি তোমাকে নিয়ে যাবো, ভাইয়াকে নিয়ে যাবো। হ্যাঁ মা থাকেন, দোয়া করেন, ভাবির কাছে আইসেন, ও একদম একা, ভালো থাকেন। হ্যাঁ থাকো সবাই, কাছে থাকেন, থাকেন খালা।
আচ্ছা যাও মা।
থাক বাবু, আন্টি কই?
এই যে আমি শোনা এখানে আছে।
আন্টি থাকেন। হ্যাঁ খুব আজ বললাম দেখা হলো না, তখন থাকেন।
হ্যাঁ আসো। হ্যাঁ
রসিক আয় ভাইয়া, ভালো থাক।
দূরের রাস্তা, অত অসুস্থ হলো না সবাই।
থাক রোকন, হ্যাঁ রোকন রোকন একটা দেখি,
রোকন চাকরি দিচ্ছে।
ভালো থাকো। আর মায়ের কথা শুনো, তোমরা তো এমনি অনেক ভালো, তোমরা অনেক ভালো। ভাবির কাছে মাঝে মধ্যে আইসো, ভাইয়া দেখো, ভাইয়া তো একদম একা, ভাইয়া দেখো। হ্যাঁ
তুমি প্রতিদিন কথা বলো।
আমি প্রতিদিন কথা বলি, ভাইয়া আমাকে প্রতিদিন ফোন দেয়, প্রতিদিন ফোন দেয় ও আমাকে। দাদি থাকেন, কাঁদেন না দাদি, থাকেন। আমার বুড়ি কই? শোনা থাক মা, আম্মু না মা।
চলো গাড়িতে যাই, ব্যাগ নিয়ে দরকার নেই।
আস্তে আস্তে যে কবে হলে আল্লাহ জানে।
টানের পাশ দিয়ে ওঠো, যাও ওই পাশ দিয়ে ওঠো,
ফোন দিয়ে টানো যাচ্ছে।
টানের পাশ দিয়ে ওঠো।
আসি, থাকো, হ্যাঁ, ভালো করে থাকো, পাপাকে খেয়াল
না দেখি তাবের চ্যানেল ঘরে তালা দিয়ে দিও। হ্যাঁ, এই জায়গায় কি
আল্লাহ হাফেজ মা, বাই, আল্লাহ হাফেজ। শোনা, আমি আবার আসবো, আমি আবার আসবো সোনা।
আম্মু আল্লাহ ও যাবে, ও হলো কষ্ট হয়।
সবাই বাচ্চারা যাওয়ার জন্য সবাই কান্না করছে।
তার মামা যাবা? মামার সাথে যাবে না।
না, কয়দিন নিশে এসে থাকেছে দেখেছে একসাথে যে, এই জন্য ধরো।
হ্যাঁ ওকে ঈশা, কোন হাতে রাখেন?
হ্যাঁ
টানতেছে না?
হ্যাঁ, রুমাইশা।
বিদায় মুহূর্তটা আসলে অনেক কষ্টের, তারপর আজকের এই বিদায় সময়টা আরও বেশি কষ্টের। নিশি আপা এত কান্না করছে, কোনো ব্যক্তি নাই যে কান্নাকাটি করে নাই, এতটা কষ্ট সবাই পাইছে নিশি আপার জন্য। আপনারা সবাই দোয়া রাখবেন নিশি আপাকে যেন আল্লাহ আরও ধৈর্য ধরার তৌফিক দান করে এবং সবাইকে ভালো রাখে, আল্লাহ হেফাজতে রাখে। তো এই যে বিদায় নিয়ে চলে যাচ্ছে, দুই চোখ করে তাকায় আছে, কি করে দেখে এত খারাপ লাগলো। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো।